সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভাবতেছেন এখানে কি হবে? এখানে একটা রশি খেলা, এই যে গ্রামীণ খেলাটা আপনাদেরকে আমরা উপহার দিতে চলে আসছি। আমরা লাইভে সরাসরি সম্প্রচার করতেছিলাম। আমরা এই যে হাড়িভাসা ইউনিয়নের হাগাগুড়া এরকম একটা পাড়া থেকে সরাসরি সম্প্রচার করতেছিলাম। আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই ঐতিহ্যবাহী খেলার একটা চিত্র আপনাদের দেখানো। খেলা কামডাউনের উপরে খেলা শুরু হয়ে গেছে। এই যে শক্তির পরিচয় আপনারা কখনো দেখছেন কি না নিঃসন্দেহে কমেন্টে আপনারা জানাবেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে ঘর, এই ঘরের চিত্র নিয়ে এই খেলার একটা শক্তির পরিচয় আমরা একটু আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করেছিলাম। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দেবেন। এবং আপনারা কি এই ধরনের খেলা কখনো দেখছেন দেখছেন কিনা সেটা সেটা আমাদের অবশ্যই আপনারা জানাবেন। এই যে একটা পর্যায়ে যে যে পয়েন্ট, যে নিয়মাবলী, যে কৌশল, এই এই জিনিসটা একটু আসলে হেরে গেছে কিনা, এই যে কোন পয়েন্টে আসলো সেটা আমরা একটু কথাবার্তা বলবো। এবং এখানে যে পরিচালক রয়েছে তেনাদের কাছ থেকে আমরা শোনাবো এই ঐতিহ্যবাহী আপনারা কখনো এই খেলা দেখছেন কিনা। আমি নিঃসন্দেহে তাদের কাছে জানতে চাইবো এবং নিঃসন্দেহে কমেন্টে জানাবেন যে এই দল, এটা কি স্যার, কি এটা কি বিজয় হইলো কি রেজাল্ট হইলো, এটা কি কোন দল জিতলো,
ইয়া গোসপাড়া না, এখনো জিতে নেই, তিনটা খেলা হবে।
কোন দল জিতলো?
তিনটা, এটা ফার্স্ট রাউন্ড, এটা প্রথম রাউন্ড।
মানে এটা কি তিন চান্সের খেলা হবে? তিন চান্স থেকে এক চান্সে এক পয়েন্ট পাইলো, এক পয়েন্ট।
দুই একে উইন হবে ভাই, বুঝছেন? দুই মানে দুই হলে তো
আমরা অবশ্যই নিয়মাবলী বিষয় নিয়ে কিছু কথা রয়েছে, যেহেতু এই খেলা আমার কাছে নিতান্তই খুব গুরুত্বপূর্ণ এবং আমি এর আগে দৃষ্টিনজর করতে পারিনি, আমি নিজেও দেখিনি, তাই আপনাদেরকে একটু দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখান থেকে যে প্লেয়ারের যে একটি শক্তির খেলা, যেহেতু এই যে প্লেয়ারদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম, এই যে এনারা হলেন সেই প্লেয়ারগুলা, যে আপনারা কোথাও কখনো দেখছেন কিনা। আসলে এই খেলাটি তিন পয়েন্টের খেলা, আমরা সরাসরি যুক্ত করার চেষ্টা করেছি। এখানে হাজার হাজার জনতা, আমরা একটু দর্শক দেখাবো। এই যে গ্রামগঞ্জের যে পরিবেশ, এই পরিবেশে হাজার হাজার জনতা, হাজার হাজার দর্শক এনারা দেখতে আসছেন এই গ্রামীণ খেলা, রশি খেলা। এই যে সেই রশিটি, এই ইনারা হলো প্লেয়ার। হ্যাঁ, এই যে শক্তির খেলার আশা রাখি এনাদের কাছ থেকে এনারা এক পয়েন্ট জয়লাভ করছে, যেটা আমরা বুঝলাম যে কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে বুঝলাম তিন পয়েন্টের খেলা, তিন পয়েন্ট থেকে এক লাখ এক পয়েন্ট জয়লাভ করছে, আরো দুই পয়েন্টের খেলা এ যাবত রয়েছে। আমরা সেই জিনিসটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। যে বাহুবলী প্লেয়ারের একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, ইনারা অংশগ্রহণ করছেন এবং এক পয়েন্ট এনারা হারিয়ে ফেলছেন আমার কাছে পাওয়া তথ্য অনুযায়ী।
আমাকে ওখানে দেখাই।
ভিডিও, পুরো ভিডিও পাশে আসবে না, ওদিকে ভিডিও করতে পারলে করো, না করলে
একদম একদম একেবারে গ্রামীণ খেলা। আমরা উপস্থিত হয়েছি এই হাড়িভাসা ইউনিয়নের ঐতিহ্যবাহী এই খেলার পারিপার্শ্বিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন। আমরা লাইভে যুক্ত হয়েছি আপনাদেরকে বিনোদন দেওয়ার ক্ষেত্রে। এই ঐতিহ্যবাহী আপনারা কখনো এই খেলা দেখছেন কিনা নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দর্শক দেখাই। এই ঐতিহ্যবাহী যে দর্শক, হাজার হাজার দর্শক সেই দূর দূরান্ত থেকে এই দর্শক এই খেলায় অংশগ্রহণ করতেও আসছে এবং খেলতে আসছে, উপভোগ করতে আসছে। আপনাদের সৌভাগ্য, আপনারা ঘরে বসে এই খেলা উপভোগ করতে পারতেছেন। সেই সুবাদে আপনাদের কাছে আমি বলতে পারি যে আপনারা ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং Panchagarh Update News এই ধরনের নিত্য নতুন স্পোর্টস নিউজ নিয়ে আপনাদের মঞ্চে হাজির হয়। সেই সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের নিউজ যদি পেতে চান তাহলে পঞ্চগড় আপডেট নিউজে ফলো দিয়ে সাথে থাকবেন।
আমরা এডি পাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমরা ভাবছেন যে আমরা কি করতেছি, এটা আসলে রশি টানা খেলা, একটা ঐতিহ্যবাহী খেলা। আমরা সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করার চেষ্টা করে করতেছি। এই খেলার প্রথম যে পয়েন্ট, এক পয়েন্ট ওনারা এই টিম হারে গেছে। খেলার শুরু আমরা এই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে কিভাবে মানে শক্তির যে পরিচয়, সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে শক্তির উপর নির্ভরশীল করে আসলে জয়লাভ করতে হয়। প্রথমার্ধের খেলার রেজাল্ট বের হয়ে আসছে, দ্বিতীয়তের খেলা শুরু চলতেছে, এটা দ্বিতীয় পক্ষের খেলা চলতেছে। আপনি ডিস্টার্ব দিবেন না ভাই, ডিস্টার্ব দিবেন না। দ্বিতীয়তের খেলা শুরু হচ্ছে। এই দ্বিতীয়তের খেলার পয়েন্টের খেলার শক্তির পরিচয় এখানে আমি আমি যে পরিচালকের সাথে কথাবার্তা বলে যেটা বুঝলাম যে এই শক্তি দম ধরে শক্তিটিকে সময় ধরে রাখানো হয়েছে মাত্র তিন মিনিট। তিন মিনিটের ভিতরে বুঝতে পারা যাবে যে কোন দল কোন পক্ষ জিতবে এবং পয়েন্টই পাবে, সেই তিন পয়েন্টের খেলা। এবং হাজার হাজার দর্শকের মাঝে তাদেরকে উৎসাহ দিচ্ছে, উদযাপনা দিচ্ছে। সেই চিত্রটাই আসলে দর্শকের যে যে চাহিদাপূর্ণ যে পরিস্থিতি, আমরা এই যাবত যেটা বুঝলাম যে কোন পয়েন্ট কোন পক্ষ পাইলো, কোন পয়েন্ট পাইলো সেটা আমরা একটু জানবো, চেষ্টা করব, জানার চেষ্টা করব। এটা দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ের খেলা, এই পয়েন্টটা কে পাইলো এটা যদি আমাদেরকে শেয়ার করেন। গইসপাড়া, এর আগে যিনারা যে পয়েন্টটা পাইছে, হ্যাঁ তাহলে দুই পয়েন্ট দুই হ্যাঁ দুই পয়েন্ট এগিয়ে থাকলো, প্রথম রাউন্ডে দুই পয়েন্ট এগিয়ে থাকলো। আমরা সরাসরি সম্প্রচার করার চেষ্টা করতেছিলাম। আমরা যিনি পরিচালক আছেন তেনার কাছ থেকে শুনতে চেষ্টা করলাম যে আসলে এই খেলার যে নিয়মাবলী আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। এবং আমি যথাযথভাবে জানি না তিন পয়েন্টের খেলার ভিতরে যেটা দুই একেবারেই একেবারে নিঃসন্দেহে নিত্য নিত্য ধরনের খেলা আমরা আপনাদেরকে দেখানোর জন্য, যুক্ত করানোর জন্য হাজির হয়েছি। আপনারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ দিবেন। এবং Panchagarh আপডেট নিউজ, এটা বিভিন্ন নিউজ এইখান থেকে সম্প্রচার করা হয়, বিশেষ করে যে স্পোর্টস নিউজ, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় যে খেলাধুলা, এই খেলাধুলার নিত্য নতুন খেলা নিয়ে আমরা আপনাদের মঞ্চে হাজির হই। আপনারা নিঃসন্দেহে পঞ্চগড় আপডেট নিউজে ভিডিওটা শেয়ার করে এবং ফলো করে দিয়ে সাথে থাকতে পারবেন এবং বিভিন্ন ধরনের নিউজ, স্পোর্টস এই ধরনের তথ্য পাওয়ার জন্য সাথে থাকবেন আপনারা। আমরা এই হয়তো এই খেলার নতুন করেই আবার শুরু হচ্ছে, সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনি
এই ডোরটা বানাইতে আমাদের আঠাশ কেজি পাট লাগছে, আঠাশ কেজি পাট দিয়ে এই ডোরটা।
এইখানে যিনি আসলে এই খেলার যে তদারকি করেন তেনার সাথে আসলে এই যে খেলাটা আপনাদের মাথায় আসলো, কিভাবে এটা মাথায় আসলো প্রথম রাউন্ডে, সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন, এবং কি ধরনের এটাতে ব্যয়বহুল খরচ হচ্ছে সেটা বিষয়ে যদি একটু বলতেন।
আসলে আমাদের ব্যয়বহুল বলতে কি, আমাদের যে ডোরটা খেলাটা লাগে সেটাতে আমাদের আঠাশ কেজি পাট লাগছে।
হুম, আচ্ছা আচ্ছা
আঠাশ কেজি পাট দিয়ে আমরা এই ডোরটা মানে তৈরি করছি। আবার আনুষঙ্গিক আমাদের আবার খরচ আছে, ব্যয়বহুল আছে খেলাটার, অনেক ব্যয়বহুল আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে দলগুলো খেলতেছে ইনশাল্লাহ তারাও খুব পারদর্শী খেলোয়াড়, তারাও ভালো খেলতেছে, খেলা উপহার দিতেছে।
হ্যাঁ,
আর আমরা চিন্তা করলাম যে গ্রাম, আমাদের গ্রাম এলাকা, এটা গ্রাম এলাকায় আমাদেরকে কি দরকার যেটা মানুষ আনন্দ পাবে, সেটাই আমরা আয়োজন করছি যে রশি দৌড় খেলাটা যদি, রশি টানাটানি খেলাটা যদি আমরা আয়োজন করতে পারি, তাহলে হয়তো বা এলাকার মানুষ, এলাকার মা বোন সবাই এটা খেলায় মানে স্বতঃস্ফূর্তভাবে দেখতে আসবে এবং উপভোগ করবে।
হুম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আসলে একজন যে এই খেলার যে পরিচালক এবং তদারকির দায়িত্বে রয়েছেন তেনার সাথে একটু কথা বলার চেষ্টা করলাম। আসলে এরপরে মনে হয় আরেক টিম আরেকটা টিম এখানে অংশগ্রহণ করবে, আপনারা অবশ্যই যুক্ত রয়েছেন এবং যুক্ত থাকবেন। আমরা এরকম স্পোর্টস নিউজ নিয়ে পঞ্চগড় আপডেট নিউজ সরাসরি আপনাদের সম্প্রচার করার চেষ্টা করি। আপনারা নিঃসন্দেহে আমাদের পঞ্চগড় আপডেট নিউজে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
রশির পর আবার হাডুডু হাডুডু খেলা আছে।
এরপরেরও কিছু খেলা রয়েছে, আমরা সেটাও হয়তো এই যে গ্রাম্য খেলায় যেটা আমরা সচরাচর গ্রামে থাকে এই খেলাগুলো আমরা পাই না, আমরা খোঁজানোর চেষ্টা করি যে হাজার হাজার জনতা সেই যে খেলাগুলোর কি ধরনের সেটা আমরা শুনবো। এই ভাই এদিকে আসেন।
আজকে খেলার সভাপতি।
আজকে আজকের খেলার যে ইনি সভাপতি, এনার কাছে শুনবো আজকের যে এই একটা গ্রামগঞ্জের যে খেলা, এই খেলাগুলো আমরা আসলে হারিয়ে ফেলছি। আমরা ক্রিকেট, ফুটবল এই ধরনের খেলা নিয়ে মাতামাতি করতেছি। এই যে হঠাৎ করে এই ধরনের একটা ওল্ড মডেল পুরানা খেলার যে আপনাদের মাথায় চিন্তা আসলো, এটা কোথা থেকে আসলো এবং এটা করতে আপনার কেমন সাড়া পাচ্ছেন সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আসলে আমরা এই হাওড়াপাড়া আদর্শ স্পোর্টিং ক্লাব এবং যুব দলের সমানে প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা অনুষ্ঠান করি।
হুম হুম
সে পর্যায়ে এবারও আমরা সেই হারানো খেলাগুলা ফিরে পাওয়ার জন্য জনগণকে এবং বর্তমান যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, মানুষ যাতে উৎসাহিত হয়।
হুম
এবং আমরা আমি আশা করছি যদি আমাদের এই খেলাগুলাকে আমাদের সরকারের নজরে পড়ে, তাহলে আরও সামনের দিনে আমরা আরও ব্যাপকভাবে সেই হারানো খেলাগুলা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ইনি এই খেলার যে সারাদিন ব্যাপী যে খেলাগুলো হচ্ছে, খেলাধুলা হচ্ছে, সে এই খেলার উনি সভাপতি। আসলে আমি যেটা বলতে চাইছিলাম, আসলে আমরা আজকের কাজের ফাঁকে, সময়ের ফাঁকে নিত্য নতুন ক্রিকেট, ফুটবল, নানান ধরনের খেলা নিয়ে আমরা আধুনিক স্মার্টতার খেলাগুলা দেখার নিয়ে ব্যস্ততা থাকি। এই খেলাগুলো আমরা নিঃসন্দেহে ভুলেই গেছি। সেই খেলাগুলোতে আমরা আবার ফিরে আসার জন্য এই যুব যুব সমাজকে উদ্বুদ্ধ করতেছি এবং ইনারা এই উদ্বুদ্ধ করার জন্য আগ্রহ পোষণ করছে এবং এরকম একটা দায়িত্ব নিয়ে এরকম একটা আয়োজন করছেন, তেনাদেরকে আমার ব্যক্তিগত মতামত থেকে অভিনন্দন জানাচ্ছি এরকম খেলার একটা ইয়ে করার জন্য। এইটা খুব ভালো একটা কাজ এবং আজকে এনাদের যে যুব সমাজ এনাদেরকে সাড়া দিয়েছেন। আমি
যে আমাদের প্রজন্ম আছে সেটা এটাই চিন্তা করতেছি যে আসলে রশি টানাটানি, হাডুডু, আরো অনেক কিছু খেলা আছে। আর এই আমাদের যে ফ্রি ফায়ার মোবাইলের ভিতর যে খেলাগুলো আছে, তারা যদি এইগুলোর ভিতর সম্পৃক্ত থাকে তাহলে ওই খেলাগুলো হয়তো বা ছাড়িয়ে দিতে পারবে।
ভবিষ্যতে থাকবে না।
তো দেরি হবে,
মহিলা দর্শক হচ্ছে, মহিলা দর্শক সাক্ষাৎকার তুলে বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ চালায় নেওয়া যায় তো। সম্ভবত আরেকটি আরেকটি খেলা। আসলে এখানে গ্রামগঞ্জের এই ঐতিহ্যবাহী খেলার একটা চরিত্র আমি বলি, এখানে আসলে অনেক মা বোনগুলো আসছে খেলা দেখতে। আমরা তেনাদের সাথে কথাবার্তা বলার একটা চেষ্টা করতে চাইছিলাম। আমরা লক করছি, কর্তৃপক্ষ ট্রাই করতেছি যে কোনো আগ্রহ হচ্ছে কিনা। আমরা একটু মঞ্চটা দেখানোর চেষ্টা করতেছিলাম।
অতিথি সাক্ষাৎকার অতিথির সাথে একটু কথা কই, বক্তব্য এমনি একটু ইয়া করে না।
না, বক্তব্য দিবি তো, তাহলে বাইরে আসতে বলেন। ওইখানে ওই মঞ্চে সাক্ষাৎকার হয় না, সাক্ষাৎকারের কিছু রোলস থাকে। একেবারে হুজুর, একেবারে হুজুর খেলা খেলবে, খেলবে, শক্তির পরিচয় দিবে। দেখি একটু সরেন তো এখান থেকে।
ভাই উনি আমাদের হাড়িভাসা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক,
হুম, আসুন আসেন আসেন এখানে, উনি বলছে বলছে আমি
যুব সমাজ
দেখি দেখি একটু দেখি।
পাশাপাশি যুব দল দুই নম্বর ওয়ার্ড যুব দল।
আমরা ভাইয়ের কাছ থেকে শুনতে চাইবো আমার যে প্রশ্নটা, এই যে ঐতিহ্যবাহী খেলা, এই খেলাটা আপনাদের মাথায় আসলো কিভাবে আর আজকের যুব সমাজে কেমন সাড়া পাচ্ছেন সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আচ্ছা, আসলে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান যে যুব সমাজ, বিশেষ করে হাড়িভাসা ইউনিয়নের যুব সমাজ, এটা প্রায় সারা ইউনিয়ন ব্যাপী যেভাবে খেলাধুলায় মগ্ন এবং মাদককে না বলার জন্য তারা যে একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তারই অংশ হিসেবে বলা যায় যে আজকের এখানে হাওড়াপাড়া যুব কি নাম যুব স্পোর্টিং ক্লাবের সৌজন্যে আজকের এই সারা দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী রশি টানা, হাডুডু খেলা এবং অন্যান্য অনেক ঐতিহ্যবাহী খেলা হয়েছে, যেটা যেটা আসলে অনেক ভালো লাগার কথা আর কি।
হুম
দীর্ঘদিন থেকে এই খেলাগুলো আসলে দেখা যায় না, যেটা এলাকাবাসী এবং তথা আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এটা সারা দেশব্যাপী প্রচার হচ্ছে এবং এটা প্রশংসা লাভ করতেছে।
হুম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত। আমি যেটা জিজ্ঞেস, এই যে যুব সমাজ সাড়া দিচ্ছে আপনাদের কেমন, সেটাকে একটু যদি আলোকপাত করেন।
ইনশাআল্লাহ যথেষ্ট সাড়া দিচ্ছে, যথেষ্ট।
অসংখ্য ধন্যবাদ। আমরা লাইভে যুক্ত করলাম, আমরা আরো একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে এটা একটা যে ঐতিহ্যবাহী খেলার সুপাতে আসলে সাধারণ যে জনতা সুন্দর সাড়া দিচ্ছে, সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতে দেরি হচ্ছে একেবারে একদম হারাহারি পারাপারির মাঝখানে থেকে খেলা চলতেছে। এই এরা টেস্টমূলক আর কি, এলাকার ছেলেপেলে নিয়ে একটা আনন্দ করতেছি। চূড়ান্ত খেলাটি, চূড়ান্ত যে টিম, যে প্লেয়ার, এরা মাঠে এখনো আসেনি। একেবারে একেবারে আপনারা কি অংশগ্রহণ করতে পারছেন এই খেলাতে? আমি জানি না, আপনাদেরকে জানা থাকলে কমেন্টে জানাবেন, এবং কি কোথা থেকে দেখতেছেন এটা কমেন্টে জানাবেন।